দিবস, ভারতের সংবিধান দিবস ছাব্বিশ আজকে নভেম্বর সংবিধান দিবস। তা আমরা সংবিধান দিবসের একটা উদ্দেশিকা আছে, এটা আমরা সবাই পাঠ করব। আপনারা একটু সবাই দাঁড়িয়ে যাবেন, আমার সঙ্গে আপনারা বলবেন।
সবাই সবাই হাতটা এরকম করিয়া শপথ, এটা শপথ গ্রহণ।
হ্যাঁ, আমি স্টার্ট করি। আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন
সামাজিক প্রতিষ্ঠা অর্জন
ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে
সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে
তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে
ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য
তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি।
সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ ছাব্বিশে নভেম্বর এতদ্বারা
ভারত মাতা কি, ভারত মাতা কি।
দিবস, ভারতের সংবিধান দিবস ছাব্বিশ আজকে নভেম্বর সংবিধান দিবস। তা আমরা সংবিধান দিবসের একটা উদ্দেশিকা আছে, এটা আমরা সবাই পাঠ করব। আপনারা একটু সবাই দাঁড়িয়ে যাবেন, আমার সঙ্গে আপনারা বলবেন।
সবাই সবাই হাতটা এরকম করিয়া শপথ, এটা শপথ গ্রহণ।
হ্যাঁ, আমি স্টার্ট করি। আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন
সামাজিক প্রতিষ্ঠা
ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে
সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে
তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে
ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য
তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি।
সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ সালের ছাব্বিশে নভেম্বর এতদ্বারা এই সংবিধান
ভারত মাতা কি, ভারত মাতা কি।